বাবাকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, বাবা, মায়েদের রোজগার করাটাও কি সমানভাবে উচিত নয়? বাবা তখন হেসে জবাব দিয়েছিল, তারা তো রোজগার করেই। আমি অবাক হয়ে বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা, তারা রোজগার করে কিভাবে? বাবা উত্তর দিয়েছিলেন, সাহস যোগাই, তারা সবসময় সাহস রোজগার করে। আমি অবাক হয়ে আবার বাবাকে প্রশ্ন করলাম, বাবা, আমি তো দেখি না তারা কিভাবে সাহস যোগায়, আর এই সাহস দিয়ে তারা কি করে? তখন বাবা আমাকে ভেঙে ভেঙে বলেছিল, দেখ বাবা, আমি যখনই ভেঙে পড়েছি তোর মা আমাকে সাহস দিয়েছে। আমি যখন দেখেছি এই দুনিয়াটা অন্ধকার, তখনই তোর মা আমাকে অনেক সাহস দিয়েছে, যে সাহস আজকে আমাকে প্রতিষ্ঠিত করেছে। তোর মা যে সাহস দিয়েছিল আমাকে, সেই সাহসিকতার কারণে আজকে আমি একজন সফল বাবা হতে পেরেছি। তোর মা আমাকে দিনের বেলা অনেক সাহস দিত, আর রাতের বেলায় জায়নামাজ বিছিয়ে রবের কাছে প্রার্থনা করত। আমি কিভাবে খুব সহজেই প্রতিষ্ঠিত হতে পারি সেই জন্য তোর মা দিনের পর দিন আল্লাহর কাছে কান্না করেছে আর আমার জন্য দোয়া করেছে। আসলে ভাই, এই দুনিয়াতে অনেক মানুষ আছে, অনেক মায়েরা আছে যাদের স্বামীদেরকে অনেক সাহস দেয়। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, এই দুনিয়াতে যারাই সফলতা অর্জন করেছে, যারাই সফল হয়েছে, তাদের পিছনে অন্যতম একজন মানুষ ছিল, সে আর কেউ নয়, তার নিজের স্ত্রী। এই দুনিয়াতে অনেক মানুষ আছে যারা নিঃস্বার্থভাবে তার স্বামীকে ভালোবাসে, নিঃস্বার্থভাবে স্বামীর জন্য মন উজাড় করে ভালোবাসে। অনেকেই বলি এই দুনিয়াতে কেউ কারো নয়। না ভাই, এই দুনিয়াতে অনেক মানুষ আছে যারা তাদের নিজের জীবনের চেয়েও বেশি মানুষকে ভালোবাসে।